নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। তৃণমূল কংগ্রেস করা মানেই হচ্ছে তাবেদারি, তৃণমূল কংগ্রেস করা মানেই হচ্ছে চটি চাটতে হবে, তৃণমূল কংগ্রেস করা মানেই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি যাহা বলিবে তাহাই ঠিক। এইভাবেই দলকে এমনভাবে সাজিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাতে কেউ বাদ যান না। তৃণমূল কংগ্রেসে যারা আছেন তারা প্রত্যেকে একই সুরে বাঁধা, দুর্নীতি করতে হবে, চিটিংবাজি করতে হবে, মমতা জিন্দাবাদ বলতে হবে, মমতা ব্যানার্জির সাথে থাকতে হবে, শত অন্যায় করলেও মমতা ব্যানার্জিকে ছেড়ে যাওয়া যাবে না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, এই হচ্ছে বাণী। এবং সেটা দেখলাম দর্শক, আজকে টালিগঞ্জের যারা সিনেমা আর্টিস্ট, যারা ফিল্মে অভিনয় করেন, সেই সমস্ত অভিনেতা অভিনেত্রী টিভি সিরিয়ালে সিনেমাতে যারা করেন, কাজ করেন, তা যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, যাদের পরিচিতি মুখ, যাদের বাংলাতে প্রচুর মানুষ চেনেন, সেই সমস্ত মানুষেরা বিভিন্ন জায়গায় যেরকম মিছিল বেরিয়েছে, ঠিক সেই রকম ভাবে টালিগঞ্জের সিনেমা আর্টিস্টরাও কিন্তু তারা রীতিমতো রাস্তায় নেমেছেন। তারা কিন্তু প্রতিবাদ করছেন, যেটা দেখা যাচ্ছিল না। আমরা দেখেছিলাম সিঙ্গুর নন্দীগ্রামের সময় যখন যে আন্দোলন শুরু হয়েছিল সিপিএম আমলে, এবং সিপিএম কে উৎখাত করে ছেড়েছিলেন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং সেই সময় দেখেছিলাম যে টালিগঞ্জ পাড়ার যারা অভিনেতা অভিনেত্রী, তারা কিন্তু একেবারে রাস্তায় নেমে গেছিলেন। ঠিক সেই রকমই কিন্তু আমরা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি এই আরজিকর কাণ্ডকে নিয়ে। আরজিকর কাণ্ড এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে সিনেমা আর্টিস্ট, খেলোয়াড়, রাজনীতি নেতা নেত্রীরা কেউ বাদ নেই, প্রত্যেকে রাস্তায় নেমেছেন। আর শুধুমাত্র ডিফেন্স করে যাচ্ছেন তৃণমূলের নেতা নেত্রীরা। শত অন্যায় কেউ প্রশ্রয় দিচ্ছেন তারা, শত অন্যায়ের সাথে তারা কিন্তু রীতিমতো মমতার হাত ধরে রাস্তায় নামছেন। আমরা যেটা দেখলাম আজকে, রীতিমতো বিধায়ক কাঞ্চন মল্লিক, যিনি একজন অভিনেতাও, টালিগঞ্জের তার নাম আছে, তিনি একজন কমেডি অভিনেতা এবং বাংলায় কিন্তু তার একটা ভালো গ্রহণযোগ্যতা আছে।
সেই কাঞ্চন মল্লিক রীতিমতো তোপ দাগছেন। তিনি সরকারি কর্মীদেরকে রীতিমতো হুমকি দিচ্ছেন। কি বলছেন? বলছেন যে সরকারি পয়সা নেবেন, সামনে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর বোনাস নেবেন, তারপরেও সরকারের বিরুদ্ধে কথা বলবেন, ধর্ষণকারীর পক্ষে কথা বলবে, ধর্ষণকারীদের হয়ে কথা বলবে। মানে কাঞ্চন মল্লিকের একদম স্পষ্ট বক্তব্য, তিনি যেটা বলতে চাইছেন একদম পরিষ্কারভাবে তিনি বলছেন, বলছেন যে সরকারি পয়সা নিয়ে, মানে সরকারের টাকা নিয়ে যারা মাইনে পান, সরকারি কর্মীরা যারা মাইনে পাচ্ছেন, তারা কি করে প্রতিবাদে নামছেন? সামনে হচ্ছে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর উপলক্ষে বোনাস পাবেন তারা, সেই বোনাসটা তাহলে কিভাবে নেবেন? মানে ওনার স্পষ্ট কথা যে আপনি যখন সরকারের খাচ্ছেন, সরকারের থেকে মাইনে পাচ্ছেন, স্যালারি পাচ্ছেন, স্যালারি তুলছেন, তাহলে সরকারের বিরুদ্ধে কেন প্রতিবাদ করবেন? এগুলোকে ত্যাগ করুন, তারপরে প্রতিবাদ করুন। সরকারি পয়সা নেওয়া বন্ধ করুন, তারপর প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। ডাক্তারদেরকেও তিনি একই কথা বলছেন, তার সাথে তিনি সাধারণ মানুষদেরকেও কিন্তু একই কথা বলছেন। এবং এই বিতর্কিত মন্তব্যের জেরে কাঞ্চন মল্লিককে কিন্তু যারা যেখানে থাকেন তারা কিন্তু একেবারে ধুইয়ে দিচ্ছেন। একটা লোক কে না একজন অভিনেতা কাঞ্চন মল্লিক, তিনি অভিনয় করে নাম করেছেন। তার চরিত্রটা যদি আমরা দেখি তাহলে দেখব যে এই বয়সে এসে একটা ইয়াং মেয়েকে, মানে তার হাঁটুর বয়সী মেয়েকে তিনি বিয়ে করেছেন, তাতে তার কোনো লজ্জা নেই। আগের বউকে কি করেছেন, ডিভোর্স করেছেন না ডিভোর্স করেননি, কিছুই বোঝা যায় না এই রকম ক্যারেক্টারের মানুষদেরকে। এবং তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে সাফাই গাইছেন, তৃণমূল কংগ্রেসের হয়ে বলছেন, হুমকি দিচ্ছেন সরকারি কর্মীদেরকে, ডাক্তারদেরকে যে আপনারা সরকারের থেকে স্যালারি পান, অথচ সরকারের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করছেন। তার মানে এটা বোঝাচ্ছে যে সরকার টাকা দিচ্ছে বলে, মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে বলে যারা ধর্ষণ করেছে তাদের হয়ে কথা বলতে হবে। কি আশ্চর্য, কোন গ্রহ থেকে এই কাঞ্চন মল্লিক এসছেন? উনি কি কিছু বোঝেন না? ওনার কি বুদ্ধি নেই? এই ধরনের কথা উনি বলছেন কোন সাহসে? সাহস নয় দর্শক, তৃণমূল কংগ্রেসে যারা করেন তারা প্রত্যেকে এই ধরনের বাক্য ব্যয়, এই ধরনের কথাবার্তাই বলেন। এবং যিনি বলেন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী তার বিরুদ্ধে কোনো কথা বলবেন না।
উল্টে বলবেন এটাই যে উনি বলছেন উনি যুক্তি দেবেন, মানে যখন যে বলছেন কখনো পাল্টি, কখনো বলছেন আমাদের দলের লোক, কখনো বলবেন আমাদের দলের না, নিজেদের কোনো ঠিক ঠিকানা নেই। এই রকম একটা দল পশ্চিমবঙ্গকে চালাচ্ছে এবং তিনটে টার্ম শেষ করতে চলেছে মমতা ব্যানার্জি। তার কারণ তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ সরল, পশ্চিমবঙ্গের মানুষকে সহজে টুপি পরানো যায়, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ভাবাবেগ বেশি, তারা আবেগ নিয়ে চলতে ভালোবাসে, প্র্যাকটিক্যালটাকে তারা খুব একটা গ্রহণ করেন না। কিন্তু আরজিকর কাণ্ড কিন্তু একেবারে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। আরজিকরের একটি মেয়ের মৃত্যু, একটি ডাক্তার, যিনি ডাক্তার, তার রেপ হয় এবং তারপর তাকে ধর্ষণ করে তারপর তাকে মারা হয়। এই ঘটনা কিন্তু বাংলার তথা বাঙালির এবং সারা ভারতবর্ষের চোখ খুলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি কি হয়। মমতা ব্যানার্জির মুখোশ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের তাবৎ তাবৎ নেতা নেত্রীদের মুখোশ খুলে গেছে, আর এখন খুললো হচ্ছে কাঞ্চন মল্লিকের। একটা জিনিস ভাবুন, একবারও ভাবছেন না যে তার যদি নিজের কোনো মেয়ের এই ধরনের ঘটনা ঘটতো তাহলে এত সহজেই কথাটা বলতে পারতেন? টাকা সরকার দেয় মানে এটা নয় যে সরকার এমনি এমনি টাকা দিয়ে দিচ্ছেন। যে ছেলে মেয়েগুলো, যে মানুষেরা চাকরি পেয়েছেন সরকারি চাকরি, তাদের রীতিমতো পড়াশোনা করে পাশ করে তবে তারা চাকরি পেয়েছেন, ফটকে তারা চাকরি পাননি। কাঞ্চন মল্লিক হয়তো ফটকে কোনো মেয়েকে ধরে, কোনো প্রডিউসারকে ধরে চান্স পেয়ে গেছেন এবং সেই চান্স পাওয়ার পর থেকে লোককে তেল মেরে মেরে অভিনয় করে যাচ্ছেন। ভালো খারাপ যাই হোক না কেন করে তো যাই, তারপর একটা সময় গিয়ে হিট। সুতরাং আপনি যেটা ভাবছেন কাঞ্চন মল্লিক, সাধারণ মানুষ কিন্তু প্রচুর খেটে, প্রচুর পরিশ্রম করে পড়াশোনা করে তারপর তারা চাকরিটা পায়, আর সেই চাকরির ক্ষেত্রে সরকার স্যালারি দিচ্ছে, সরকার তার বিনিময়ে কাজটা করিয়ে নেয়। সরকারের সমস্ত যে দপ্তরগুলো চলছে, সাধারণ মানুষ সেখানে কাজ করেন বলেই সেই পরিষেবাগুলো আপনি পাচ্ছেন। আপনার ফ্ল্যাটে বা আপনার বাড়িতে যে জলটা আসছে, সেই জলটা আনার পেছনেও কিন্তু এই সমস্ত যারা সরকারি কর্মী তাদের অবদান আছে। তাদের জন্যই কিন্তু আপনি এই আপনার বাড়িতে জলটা পৌঁছে যাচ্ছে, তাদের জন্যই রাস্তাঘাট পরিষ্কার থাকে, তাদের জন্যই সরকারি পয়সায় লাইট জ্বলে। এই পুরো সিস্টেমটাকে সাধারণ মানুষ যারা সরকারি চাকরি করেন বিভিন্ন দপ্তরে, তারাই কিন্তু পরিচালনা করেন। সুতরাং এনারা যদি কাজ বন্ধ করে দেন, আপনি জল না খেয়ে মরে যাবেন। আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনি জল না খেতে পেয়ে মরে যাবেন, আপনার বাড়িতে জল পৌঁছবে না, রাস্তাঘাট থাকবে না, লাইট জ্বলবে না, পুরোনো জামানায় ফিরে যাবেন সেই বন মানুষের মতন। যদিও আপনাকে খানিকটা দেখতে ওই টাইপেরই কিছুটা বন মানুষ বন মানুষ মতন, একটু মানে জোরে জোরে খোঁচা দিয়ে হাসাবার যে প্রবণতা, আপনি ভাবছেন সবকিছু এইভাবেই হয়ে যাবে। সিনেমা নয় এটা, এটা বাস্তব। তাই বাস্তব লাইফে যখন আপনি কোনো কথা বলছেন একজন বিধায়ক হিসাবে, আপনার সেই জ্ঞান থাকা উচিত। সেই জ্ঞানটুকু আপনার নেই, আপনি কি করে বিধায়ক হলেন সেটাই আশ্চর্য। আসলে পশ্চিমবঙ্গে যত আনকালচার, যত অশিক্ষিত, যত রকমের যদি আপনারা দেখেন যে যাদের মধ্যে কোনো কোয়ালিটি নেই, যারা রাষ্ট্রকে শাসন করতে পারে বা একটা রাজ্যকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই ধরনের লোকই নেই, এবং যার ফলে এই ঘটনা ঘটছে। মানে কতটা সাহস হয়, কতটা বুকের দম আছে এই ভদ্রলোকের, যে যিনি সরকারি কর্মীদেরকে রীতিমতো হুমকি দিচ্ছেন যে তারা স্যালারি নিয়ে কেন রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলছেন, কেন কে স্যালারি পাচ্ছে এবং কিভাবে পাচ্ছে, তার মিনিমাম সেন্সটুকু এই ভদ্রলোকের নেই, এই কাঞ্চন মল্লিকের। তিনি বড় বড় কথা বলছেন, বড় বড় ভাষণ দিচ্ছেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক হবেই বা না কেন, যেমন তার দিদি তেমনই তো তার চেলা চামুন্ড সবাই সেই রকমই তো হবে। এটাই তো ব্যাপার। দর্শক দর্শক আমরা সব থেকে বড় কথা যেটা হচ্ছে, আমরা একটাই কথা বলবো, পশ্চিমবঙ্গে যারা বাস করেন তাদেরকে কিন্তু ভাবতে হবে যে এই মমতা ব্যানার্জি সরকারকে আপনারা কন্টিনিউ করতে দেবেন না দেবেন না। যদি কন্টিনিউ করতে না দেওয়ার ইচ্ছে থাকে, তাহলে প্রতিদিন রাস্তায় যেভাবে মানুষ নামছে, প্রত্যেকটা দিন নেমে প্রতিবাদ করতে হবে। আমরা একটা নিউজ চ্যানেলে দেখছিলাম যে সিপিএম এর একজন নেতা তিনি বলছিলেন যে কেন আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই না। মমতা ব্যানার্জির পদত্যাগ চান না, তার হাজারখানা যুক্তি হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জির পদত্যাগ করতে হবে এর জন্য কয়েক লক্ষ যুক্তি আছে। দিনের পর দিন রাজ্যটাকে নষ্ট করে দিচ্ছে, দিনের পর দিন রাজ্যের সমস্ত কিছু একেবারে শেষ করে দিচ্ছে। আর সেই লোককে বলা হচ্ছে যে পদত্যাগ করবে কিনা। পদত্যাগের পক্ষে আমরা নই, আমরা বিচারের পক্ষে। যে ভদ্র মহিলা বসে আছেন গদিতে, সে কখনোই কোনোদিন সঠিক বিচার দেবেন না পশ্চিমবঙ্গবাসীকে, এটা বুঝতে হবে। এবং সেই কারণেই তাকে সরাতে হবে। চোদ্দ তলা থেকে গলা ধরে, ঘাড় ধরে নিচে নামিয়ে আনতে হবে, তবেই কিন্তু সাধারণ মানুষ বিচার পাবে, তা না হলে কখনোই বিচার পাবে না। দর্শক, কাঞ্চন মল্লিকের এই হুমকি এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং ধিক্কার জানাচ্ছি এই ধরনের অভিনেতাকে। এবং আমরা বলবো, আরো যদি দু কলম এগিয়ে যাই তাহলে আমরা বলবো সাধারণ মানুষের কাছে যে এই ভদ্রলোকের কোনো টিভি শো, কোনো ফিল্ম, কোনো কিছু দেখবেন না, বয়কট করুন এনাকে। বয়কট করাটাই হবে সব থেকে বড় জবাব। তাহলেই উনি বুঝতে পারবেন যে কি কত ধানে কত চাল। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই আপনারা বক্তব্য রাখবেন আমাদের কমেন্ট বক্সে। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।